নমস্কার, কেমন আছো বন্ধুরা? গাছপালার বিভিন্ন ধরনের সমস্যা ও তার সমাধান নিয়ে আমি সঞ্জীব চলে এসেছি সানডে কমেন্ট বক্সের 53তম এপিসোড নিয়ে। আর তোমরা দেখছো তোমাদের favourite gardening channel
Chad Baganer A2Z।
সব থেকে প্রথম কমেন্ট নিয়ে নিচ্ছি আহমদ ভাইয়ের মেডিটেশন চ্যানেল থেকে। লিখছেন, ওডিসি 3 সজনা গাছের ডাল লাগালে ফল হবে কি, প্লিজ দয়া করে জানাবেন। আহমদ ভাই, ফল হবে, হবে না তা নয়, কিন্তু পরিমাণ কম হবে, ফলের কোয়ালিটি সাইজ এগুলো একটু কম হবে। তাই ওডিসি 3 যখনই লাগাবেন তখন বীজ দিয়ে লাগানোটাই বেটার। পরের কমেন্টটা নিয়ে নিচ্ছি, বাঁশুরি মণ্ডল লিখছেন, সবে জামরুল গাছে কুড়ি এসেছে, পরিচর্যা বলবেন। এই সময় জামরুল গাছের যে যে পরিচর্যাগুলো করতে হবে কুড়ি আসার পর, সেগুলো সব থেকে প্রথম হচ্ছে জিব্রেলিক অ্যাসিড, যেটা আমি বানানো দেখিয়েছি। রেডিমেড কেনা জিব্রেলিক অ্যাসিডের কথা আমি বলছি না। যেই জিব্রেলিক অ্যাসিডটা বানানো আমি দেখিয়েছিলাম সেটাকে 5% হিসেবে আপনি গাছে স্প্রে করুন আর গাছের গোড়াতে দিন। গাছের গোড়াতে দিলে এটাকে 10%ও করে নিতে পারেন। তার সাথে ফসফরাস আর ক্যালসিয়াম আর পটাশিয়াম, এই তিনটে খাবারের যোগান আপনাকে গাছে দিতে হবে। ভুল করেও এই সময় ইউরিয়া জাতীয় কোনো খাবার, মানে যেই খাবারে নাইট্রোজেনের পরিমাণ বেশি, সেই সব খাবার দেবেন না। শুধুমাত্র কলার খোসা দিতে পারেন পটাশের জন্য, হাড় গুঁড়ো দিতে পারেন, শঙ্খের গুঁড়ো দিতে পারেন, শিংকুচি দিতে পারেন। এই সব ধরনের খাবার মিশিয়ে গাছের গোড়াতে দিয়ে দিন। আর 15 দিন পর আরেকবার জিব্রেলিক অ্যাসিডটা স্প্রে করে দেবেন, ব্যাস, এছাড়া আর কিছু করতে হবে না। মাঝে মাঝে গাছটাকে স্নান করাবেন। পরের কমেন্টটা নিয়ে নিচ্ছি, নূর আলম সিদ্দিকী লিখছেন, দাদা তোমাকে একটা অনুরোধ করছি, আর সেটা হচ্ছে তরমুজ চাষ নিয়ে। আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে তরমুজ চাষ হচ্ছে, কিন্তু এই চাষ প্রক্রিয়ায় গাছে যখনই ফল ধরা শুরু করে অথবা ফল একটু বড় হতে শুরু করলেই গাছের মাথার পাতাগুলো কুকড়িয়ে গাছ নেতিয়ে পড়ে। কোনো রকমের কীটনাশক ও ছত্রাকনাশক দিয়ে অধিকাংশ ক্ষেত্রেই পরিত্রাণ পাওয়া সম্ভব হয় না। ফলে চাষিরা প্রচুর লসের সম্মুখীন হচ্ছেন, অনেকেই প্রায় নিঃস্ব হয়ে পড়েছে। তাই এই চাষ প্রক্রিয়ায় আপনার সুপরামর্শ আশা করছি। গাছের যে প্রবলেমগুলো হয়, যে কোনো ধরনেরই প্রবলেম হোক না কেন, তার জন্য দায়ী কোনো ছত্রাক, কোনো ফাঙ্গাস বা কোনো কীট, এটা বলার থেকে অনেক বেশি বলা এটা প্রয়োজন যে গাছ যদি হেলথ খারাপ থাকে তাহলেই গাছের এই দুর্দশাটা হয়। যে কোনো রকমের প্রবলেম। আপনি একটা জিনিস ভাবুন, জঙ্গলে যে এত এত গাছ আছে, জঙ্গলে তো পোকামাকড় প্রচুর কীট, তাহলে গাছগুলো খেয়ে খেয়ে শেষ কেন করে দিতে পারছে না? সেখানকার গাছে দেখলে আপনি দেখতে পাবেন জঙ্গলে গেলে যে প্রচুর গাছের ভর্তি প্রবলেম, কিন্তু বাকি খুব মানে প্রায় ঠিকঠাক আছে। পার্সেন্টেজ হিসাবে দেখতে গেলে হয়তো 1% গাছ রোগগ্রস্ত থাকে জঙ্গলে। তাই আমাদের এখানে যে প্রবলেমটা হয়, এত যে ছত্রাকের প্রবলেম বা এই যে পাতা কুঁকড়ে যাচ্ছে, এসব জিনিসগুলো যে হচ্ছে, তার কারণ হচ্ছে গাছের ইমিউনিটি নষ্ট হয়ে গেছে। আর সেই গাছের ইমিউনিটিকে ঠিক করতে গেলে মাটিকে ঠিক করতে হবে। মাটি যদি সুস্থ থাকে তাহলে এই গাছ সুস্থ থাকবে, গাছ সুস্থ থাকলেই ফলন ভালো হবে, আর তাহলে চাষিও ঠিক থাকবে। তো এটা করার জন্য মাটিকে ঠিক করতে হবে। আর মাটিকে ঠিক করার যে ফর্মুলা, তার প্রথম ভিডিওটা এখন বানানো হয়েছে।
কালচারের যে ভিডিওটা, ফিন্স কালচারের, সেই ভিডিওটাকে আপনারা দেখুন। আর এর পরবর্তী আরও কিছু কিছু ভিডিও আসছে যেখানে আমি কম্পোস্ট বানানো দেখাবো, আরও কি কি করা যেতে পারে যেগুলো করলে চাষের খরচ প্রায় 50 থেকে 70% অবধি কমে যাবে। জলের খরচ তো অর্ধেক হবেই হবে, জলসেচ যা লাগে তার তুলনায় অনেক কম জলসেচ লাগবে এবং কীটনাশক এসবের খরচাও প্রায় জিরোর কাছাকাছি হয়ে যাবে। তো এসব জিনিস নিয়ে আমি আসবো আস্তে আস্তে, একটু সময় লাগবে কারণ ভিডিওগুলো বানাতে একটু টাইম লাগছে, অনেক রকমের ব্যাপার আছে। যেই জিনিসগুলো বানাচ্ছি সেটা আজকে একটা প্রসেস করার পর 7 দিন পর তৈরি হচ্ছে, তারপরে আবার প্রসেসিং হচ্ছে, তো এইভাবে ভিডিওটা শ্যুট করতেও টাইম লাগছে, তাই একটু দেরিতে ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন কন্টিনিউ। এই যে পদ্ধতিটা, এই পদ্ধতির নাম দিয়েছি আমি FINS, farming with integrated natural science, প্রকৃতির বিজ্ঞানকে বুঝে ফার্মিং। আর এই ফার্মিংটা খুব লাভজনক। জৈব চাষ যেটা করা হয় ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো দিয়ে, সেই চাষ করে কিন্তু অর্থ রোজগার করাটা খুব কঠিন। হ্যাঁ, কিছু লোক লাক্সারিয়াসভাবে করতে পারে, যে একটা রিসর্ট করে সেইখানে ওই রকম অর্গানিক চাষ হচ্ছে, লোকজন আসছে, সেই ব্যাপারটা আলাদা। কিন্তু আপনি বাজারে সবজি বিক্রি করবেন অর্গানিকভাবে, এটা ভাবা এখনো সম্ভব নয় আমাদের এখানে। পরের কমেন্টটা নিয়ে নিচ্ছি, ট্যাবলেনো সঞ্জীব দা, G9 কলা গাছ কোন নার্সারিতে পাওয়া যাবে, জিরাটে কেমন দাম? G9 কলা গাছ জিরাটের প্রায় নার্সারিতেই পেয়ে যাবেন, দাম মাত্র 40 টাকা। আর কিছু কিছু জায়গায় আরও কমেও আছে, 20 টাকাতেও আছে, এবং হোলসেল রেটে যদি আপনারা নেন তাহলে 12 টাকা 14 টাকা এরকম দামেও পেতে পারেন। নেক্সট কমেন্টে আমি চলে আসছি, সুবীর চক্রবর্তী লিখছেন, মার্চ মাসে এই সব ও চুন দেওয়ার পর এখনো কোনো ফুল আসেনি। পেয়ারা গাছের ভিডিওতে ফুল যদি আসেনি তো ফুল চলে আসবে, এতদিনে ফুল চলে আসা উচিত। গত ভিডিওতে আমি যেভাবে পেয়ারা গাছের কাটিং করা আর কিছু খাবার দেওয়ার কথা বলেছিলাম, সেটা করার পর আজকে মোটামুটি 8-9 দিন হলো, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা ফুল আসা শুরু হয়ে গেছে। এখানে কুড়ি এসছে, এই ডালেও দুটো কুড়ি আসছে, এই ডালটাতেও দুটো কুড়ি এসছে, এবং এর উপরে এখান থেকেও দুটো কুড়ি বেরোচ্ছে। আবার এই দিকে এইখানেও এই যে দুটো কুড়ি এই জায়গাতে বেরোনো শুরু হয়েছে, এবং বাকি এই দিকের ডালগুলো তো ছোট আছে, এই যে এইখানে দেখতে পাবে এইখানেও কুড়ি আসা শুরু হয়ে গেছে, এইদিকে নিচেও কুড়ি, আবার এই ডালটাতে এইখানেও দুটো কুড়ি এসছে, আবার এর উপরেও এখানে দুটো কুড়ি আছে, আর বাকি এই দিকের ডালগুলো এখনো ছোট আছে। আপনার কাছে ফুল না আসার কারণ এটাও হতে পারে যে আপনার গাছ হয়তো সেই বয়সে পৌঁছায়নি যে বয়সে ফুল আসবে, বা গাছের ভ্যারাইটি ঠিক নেই। আর তৃতীয়ত এটাও হতে পারে যে গাছের যত পরিমাণ পুষ্টির দরকার, যতটা ফুড দরকার, ততটা ফুড হয়তো গাছে ছিল না। যাই হোক, আপনি জুন বা জুলাই মাসে আর একবার গাছের প্রুনিং করবেন, তারপরে গাছে খাবার দেবেন, নেক্সট বার আপনার নিশ্চয়ই ফুল চলে আসবে। নেক্সট কমেন্ট নিয়ে নিচ্ছি, সঞ্চিতা বোস লিখছেন, দাদা আমি জিরাটে যাই মাঝে মাঝে, আপনার সাথে দেখা করতে চাই।
সঞ্চিতা বোস, আমিও আপনার সাথে দেখা করতে চাই। তো দেখা করতে গেলে আপনি এক কাজ করবেন, আপনি কবে যাচ্ছেন না যাচ্ছেন সেসব আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে একবার কথা বলে নেবেন, তারপরে আমরা দেখা করতেই পারি। আর নাম্বারটা ডেসক্রিপশনে দেওয়া আছে আর পিন কমেন্টেও করা আছে। নেক্সট কমেন্টে চলে আসছি, উত্তম বৈরাগী লিখছেন, ফুল আসার লবণটার নাম ভালো করে বলো এবং কোন দোকানে পাবো। উত্তম দা, এই লবণটার নাম সন্দক লবণ, সন্দক লবণ। আর এটা আপনি পাবেন যে কোনো বড় মুদির দোকানে বা দশকর্মা ভাণ্ডারে, যেখানে পুজোর জিনিসপত্র পাওয়া যায় সেখানেও পাবেন, আবার বড় কোনো মুদির দোকানেও পেতে পারেন। পরের কমেন্টে চলে আসছি, শেহনাজ আঙ্গুর লিখছেন, দাদা আমি বাংলাদেশ থেকে বলছি, আমার বীজের বেদানা গাছের বয়স 2 বছর, অনেক ফুল এসছে কিন্তু সব ঝরে যাচ্ছে, এখন কি পরিচর্যা করলে ফুল ফলে পরিণত হবে বলুন। আমি নতুন আপনার ভিডিও দেখি, খুব সুন্দর লাগে, ধন্যবাদ দাদা। বেদানা গাছে যারা যারা বেদানা গাছ লাগাও, যাদের বাড়িতেই বেদানা গাছ আছে তাদের সবার জন্য একটা টিপস দিচ্ছি আমি। বেদানা গাছের খুব প্রিয় হচ্ছে স্নান করা। প্রতিদিন বেদানা গাছকে কেউ যদি স্নান করায় তাহলে কোনো ফার্টিলাইজার, কিচ্ছু খাবার, কীটনাশক প্রয়োজন প্রায় হবেই না। শুধু এই জল স্নানেই বেদানা গাছের সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তাই এটাকে অবশ্যই সবাই করবে। আর আপনার যে ফুল ঝরে যাচ্ছে, এটা আপনার গাছে পুষ্টির যে অভাবটা আছে, এটা মেনলি পটাশিয়ামের অভাব, তাছাড়া কিছু অনুখাদ্যের অভাব আছে। তো যেই অনুখাদ্যটা চ্যানেলে বানানো দেখানো আছে সেই অনুখাদ্যটা তৈরি করুন, তৈরি করে গাছের গোড়াতে দিন, যেই নিয়মে বলা আছে সেই নিয়মেই। আর তাছাড়া গাছের থেকে আপনি মোটামুটি গাছের বয়স বললেন আপনি 2 বছর, 2 বছরের গাছ, তাহলে মোটামুটি আপনি গাছের থেকে 3 ফুট দূরে একটা বলয় তৈরি করুন। আর সেই বলয়ের মধ্যে কিছু খাবার দিন। কি কি খাবার দেবেন? আপনি কম্পোস্ট দেবেন, গোবর সার, গোবর সারের সাথে আপনি মেশাবেন হাড় গুঁড়ো বা শঙ্খের গুঁড়ো আর শিংকুচি। এই তিনটে জিনিস শুধু গাছের থেকে 3 ফুট দূরে গর্ত করে দিয়ে দিন। পারলে যদি শুটকি মাছের গুঁড়ো একটু দিতে পারেন তাহলে খুব ভালো হয়। দেওয়ার পরে মাটি চাপা দিয়ে জল ছিটিয়ে রেখে দেবেন, গাছটা এতে আরও বেশি পুষ্টি পাবে। পরের কমেন্টটা নিয়ে নিচ্ছি, ইউজার জি গার্ডেনার, আপনার পোশাক সবুজ রং, এটা বিজ্ঞানের বড় দিক, হলুদ পোশাক পরে বাগান করা যাবে না। নো কমেন্ট, এটা কিছু বুঝতে পারলাম না, মানে পোশাকের সাথে কি আছে। ওকে, পরের কমেন্টে চলে আসছি, গোপা ঘোষ লিখছেন, দারুণ সুন্দরভাবে বললেন ভাই, খুব উপকৃত হলাম, thank you. Thank you গোপাদি। পরের কমেন্টে চলে আসছি, সুস্মিতা লিখছেন, ভাই পিএইচ নাম্বারটা বললে ভালো হয়। আচ্ছা, ফোন নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এছাড়া পিন কমেন্টের ফার্স্ট কমেন্টটাতেই লেখা আছে, তাও আমি বলে দিচ্ছি 9332342079, এই নাম্বারটাতে কল করবেন। নেক্সট লিখছেন, দাদা আমার পেঁপে গাছে 3টে পেঁপে হয়েছে, কিন্তু গাছটা ঝিমিয়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, কি করব বলে দিলে ভালো হয়। দেখুন, যেহেতু গাছে এখন 3টে পেঁপে হয়েছে আর গাছটা আপনার খুব একটা পুষ্ট নয়, রোগা গাছ হবে, শুনে বোঝা যাচ্ছে, কারণ তিনটে মাত্র পেঁপে হয়েছে। তো সেই গাছের পুষ্টি এমনিতেই কম, ওই তিনটে পেঁপেকে খাওয়াতে এখন যে গাছ পুষ্টিটা মাটি থেকে ওঠাচ্ছে সেটা সাফিসিয়েন্ট হচ্ছে না তার পাতার জন্য, তাই তার পাতার এই অবস্থা। যদি খাবারটা সাফিসিয়েন্ট হতো তাহলে পেঁপে তার ফলকে এবং পাতাকে সবাইকেই খাবার দিতে পারতো। তো আপনাকে গাছটাতে খাবার দিতে হবে, এখন বেশি করে একটু খাবার দিয়ে দিন। ওই গাছ থেকে একটু দূরে দেবেন, মানে একদম গোড়ার কাছাকাছি দেবেন না। যদি টবে থাকে তাহলে তো উপরে দিতে হবে, আর কোনো উপায় নেই। তবে মাটিতে যদি থাকে তাহলে নালা কেটে মোটামুটি 1.5-2 ফুট দূরে এটা করবেন। আর খাবারে কি কি থাকবে সেটাও বলে দিই। খাবারে কম্পোস্ট দেবেন, আর তার সাথে পটাশিয়ামের কিছু দেবেন, মানে কলার খোসা একটু বেশি করে দেবেন। যদি শুকনো না থাকে তো কাঁচা দিতে পারেন, যদি তাও না থাকে থোর কেটে কেটে আপনি দিতে পারেন, তাও না থাকলে গাছের যে পাতার মাঝখানের অংশটা সেটাকে পুড়িয়ে ছাই করে সেটাও দিতে পারেন। তো এই ধরনের কিছু খাবার দেবেন, আর এর সাথে শিংকুচিটা কিন্তু অবশ্যই দেবেন। নেক্সট কমেন্টটা নিয়ে নিচ্ছি, কল্যাণ শাসমল লিখছেন, দাদা আমি আপনার নিয়মিত শ্রোতা, পেয়ারা গাছে সব পাতা পড়ে গেল এবং ডাল শুকিয়ে গেল, কি করণীয়? কল্লোলদা, আপনি নিয়মিত যখন দেখেন আপনি আগে জিজ্ঞেস করতে পারতেন, এই অবস্থা হতো না। এখন যখন শুকিয়েই গেছে তাহলে তো আর কিছু করার নেই। কিন্তু এরকম ধরনের পরবর্তীকালে কখনো যদি হয়, যদি দেখেন পাতা ডাল শুকিয়ে আসছে, এই গাছকে ছাঁটাই করে দেবেন। ছাঁটাই করে গোবর জল, শুধুমাত্র গোবর নেবেন, সেটাকে জলে গুলবেন, এটাকে গাছে ভালোভাবে স্প্রে করবেন। আর এই স্প্রেটা মোটামুটি 3 দিন 4 দিন পর পর করবেন, কিন্তু একটু পাতলা করে করবেন, গাঢ় করে না। এতে দেখবেন এই রোগটা চলে যাবে। পরের কমেন্টে চলে আসছি, উসিঙ্গা মার্মা লিখছেন, পেঁপে গাছে কি কি জৈব সার প্রয়োজন এবং তার পরিচর্যা নিয়ে একটি ভিডিও চাই দাদা। ঠিক আছে, নিশ্চয়ই ভিডিও করে দেবো। পরের সরকার লিখছেন, অসাধারণ বন্ধু অপূর্ব, অনেকদিন পর খুব ভালো লাগলো। ধন্যবাদ পিন্টু। পরের কমেন্টে চলে আসছি, নূর আসলাম সিদ্দিকী লিখছেন, দাদা যে কোনো গুড় ব্যবহার করা যাবে, যেমন খেজুর, তাল ইত্যাদি। আচ্ছা, এটা পিজিআর বানানোর ভিডিওতে উনি জিজ্ঞেস করছেন। হ্যাঁ, খেজুর তাল আপনি দুটোই নিতে পারেন, যে কোনো গুড়ই নিতে পারেন। ইনফ্যাক্ট গুড়টা যদি পুরনো হয় তাহলে ভালো, যত পুরনো হবে তত ভালো হবে। পরের কমেন্টে চলে আসছি, সুস্মিতা সিংহ রায় লিখছেন, দিয়েছি বাট কিছুই হচ্ছে না। মানে এটা হচ্ছে পেয়ারা গাছের ভিডিওতে, পেয়ারা গাছে যে চুন জল দেওয়া এবং আরও যে প্রসেসটা ছিল সেটা কিছুক্ষণ আগেই সে নিয়ে কথা হলো। তো আমি যে রিপ্লাইটা দিলাম একই রিপ্লাই এরও জন্য, গাছের ভ্যারাইটি বা গাছের বয়স বা গাছের পুষ্টি এসব নিয়ে কোনো সমস্যা থাকতে পারে। নিয়মিত চ্যানেল দেখুন আর যেভাবে পরিচর্যা করানো দেখানো হচ্ছে সেইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনার গাছে সাকসেস নিশ্চয়ই পাবেন। পরের কমেন্ট শ্রাবণী রায়, কমলা লেবু গাছ শুকিয়ে যাচ্ছে কি করব? এটা বিশাল ভাস্ট একটা চ্যাপ্টার যে শুকিয়ে যাচ্ছে কি করব, কারণ শুকাবার প্রচুর ধরনের কারণ থাকতে পারে। তবু আমি একটা জিনিস বলছি যেটা করলে আপনার গাছের বেঁচে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে।
সেটা হচ্ছে আপনার কমলা লেবু গাছ যতটা শুকিয়েছে তার থেকে 2-3 ইঞ্চি নিচে কেটে সেখানে গোবর লাগিয়ে দিন এবং গোবর আর জল, শুধু কাঁচা গোবর আর জল পাতলা করে মেশাবেন, একদম পাতলা করে, মানে সেটাতে যেন গোবর ভাসছে বোঝা না যায়, জলের মতোই থাকবে, এতটাই পাতলা করে নিয়ে সেই জলটাকে গাছে স্প্রে করুন। 3 দিন 4 দিন পর পর এটা করতেই থাকুন। আর গাছের মাটিতে দেখবেন জল দেওয়ার পর কতক্ষণ জল দাঁড়াচ্ছে, মানে টবে আপনি জল দিলেন, দেওয়ার পরে যদি দেখেন যে 1-1.5 মিনিট পরেই বেরিয়ে গেল আর হড়হড় করে অনেকটা বেরিয়ে গেল, তাহলে বুঝবেন মাটিতে সমস্যা হয়েছে, মাটি জল ধরে রাখতে পারছে না। সেরকম যদি হয় তাহলে কমেন্ট করে আবার জানাবেন, তখন এটার উপায় আমি বলে দেবো। তো বন্ধুরা আজকে এতটাই, আর পরের ভিডিও আসছে কিন্তু কম্পোস্ট নিয়ে, খুব সস্তায় 10-12 কিলো কম্পোস্ট, মানে যত খুশি বানানো যাবে অ্যাকচুয়ালি, খরচাটা প্রচণ্ড কম। তো এইরকম একটা কম্পোস্ট আর প্রচুর কার্যকারী স্ট্রং কম্পোস্ট, সেটা বানানোর ভিডিও এখন শ্যুট চলছে, সেটা নিয়ে আসছি পরের ভিডিওতে। তো দেখা হবে তখন, ততদিন সঙ্গে থাকো, সবুজ থাকো, বাই।